হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি প্রতিদিনের মতন তোমরা খুব ভালো আছো। আজকে আবার চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। এই যে ব্যাগটা দেখছো, এটা ব্লাউজ পিস দিয়ে তৈরি করেছিলাম, তোমাদের সাথে শেয়ার করেছিলাম। আর এখানে দেখো আমি অনেকগুলো ছোট ছোট টুকরো লেসের নিয়ে নিয়েছি। আর এই যে টেবিল ম্যাটটা দেখছো, এই টুকরো টুকরো লেস দিয়েই তৈরি করেছিলাম। তোমরা খুব পছন্দ করেছিলে, আর তার থেকেই কিছু কিছু লেস কিন্তু বেঁচে গেছিল। তো সেইগুলো দিয়েই আজকে আমি তোমাদের সাথে আইডিয়া শেয়ার করব। তো পুরনো ক্যারি ব্যাগ আমাদের প্রত্যেকের ঘরেই থাকে, তো আমি এরকমের একটা পুরনো ক্যারি ব্যাগ নিয়ে নিয়েছি। ক্যারি ব্যাগটা দেখো এইভাবে আমি খুলে নিচ্ছি, আর দুটো পার্টকে আমি আলাদা করে দেবো। এ দেখো দুটো টুকরো করে নিলাম। এবারে এই যে লেসগুলো ছিল, শাড়ির যে বর্ডার লেস যা থাকবে তোমরা এটা এইভাবে অ্যাটাচ করবে, একটার উপরে একটা এরকম করে রাখতে থাকবে আর সেলাই করবে। এরকম করে পুরোটা রেডি করতে হবে। তো চলো মেশিনে চলে এসেছি, কিভাবে করছি তোমরা দেখে নাও। এইভাবে দেখো ছোট ছোট টুকরো লেস যেগুলো পড়ে থাকে, হয়তো সেগুলো কোনো কাজের না, শাড়ির বর্ডার থাকে, সেগুলোকে আমরা অযথা বলে ফেলে রাখি। সেগুলো দিয়েও কিন্তু আমরা সুন্দর সুন্দর জিনিস তৈরি করে নিতে পারি। তো প্রথমে দেখো এরকম করে দুটো পার্টেই আমি রেডি করে নিয়ে চলে এসেছি। এই দুটো এখানে আমি রেখে দিলাম। আর এখানে নিয়েছি একটা জিপ। জিপের মধ্যে অলরেডি রানারটা লাগানোই আছে। আর আমি যতটা এর মেজারমেন্ট হচ্ছে ওর থেকে একটু কম আমি জিপটা নেব। তো প্রথমে চলো তোমাদেরকে দেখিয়ে দিই, জিপটা আরও সিকিওর করে রাখার জন্য এরকমের দুটো ছোট কাপড়ের টুকরো নিচ্ছি। এটার কোনো মেজারমেন্ট না, তোমরা দেখেই বুঝতে পারছো কিভাবে করছি। আর এভাবে আমি এটার উপরে রাখবো আর রেখে এখানে সেলাই করে দেবো। এতে কি হবে, তোমাদের যে জিপটা আছে ওটা কিন্তু খুব মজবুত হবে, ছিঁড়ে যাবে না। আর যে আমরা সেলাই করব তাতেও কিন্তু খুব সুবিধা হবে। তো এবারে যতটা দরকার ওখান থেকে আমি জিপটা কেটে নিলাম। এর অপর পাশটাও দেখো এইভাবে আমি সেলাই করে এটাকে আমি ফিক্স করে নেব। এবার দেখো সেলাই হয়ে গেছে। দেখো এখান থেকে এটাকে এরকম করে সোজা করে নিতে হবে। দেখো ফিনিশিংটা কতটা ভালো হয়ে যায়। আর এতে কি হবে তোমরা বুঝতেই পারছো, জিপটা আর খুলবেও না। আর তোমাদের এখানে যে আমি লেসটার উপরে জিপটা লাগাবো, লাগাতেও কিন্তু খুব সুবিধা হবে। দেখো সোজা পাটটা নিচের দিকে রেখেছি আর উপর দিকে উল্টোটা রেখেছি। রেখে আমি এখানে আঙুল দিয়ে যেভাবে দেখাচ্ছি ঠিক সেইভাবে সেলাই করতে হবে। তো সেলাইটা হয়ে গেছে।
আর এই যে আজকে তোমাদের সাথে যে আইডিয়াটা শেয়ার করব, এতে তোমাদের ফিনিশিং করতে কোনো অসুবিধা হবে না, কারণ দেখো এতে কোনো রাফ এজেস দেখা যাবে না। এবারে এখানে আমি নিয়ে নিয়েছি লাইনিং, ব্যাগের যে লাইনিং থাকে সেটাই নিয়েছি। যদি তোমাদের কাছে না থাকে তাহলে তোমরা যে কোনো কাপড় ব্যবহার করতে পারো, চাদর ব্যবহার করতে পারো, শাড়ি ব্যবহার করতে পারো। এবারে দেখো এটা আমি এইভাবে ফোল্ড করে দেবো। তো তোমরা বুঝতেই পারছো যে রাফ এজেসটা ছিল ওটা ভেতরে চলে গেল। এবারে এখান থেকে এরকম করে দিয়ে টপ স্টিচ এর মধ্যে দিয়ে দেবো। অপর পাশটাও ঠিক ওইভাবেই আমি একে এইভাবে লাগিয়ে নেবো। কিভাবে করছি দেখো, যে এখানে জিপটা ছিল এটা আমি এইভাবে জয়েন করে নেব। তো জয়েন করা হয়ে গেছে। এবারে আরেকটা লাইনিংয়ের কাপড় নেব, এখানে আবার আমি এর ভেতরে এরকম করে দেব আর এইভাবেই আমি সেলাই করে নেব। তারপর সেলাইটা করে নেওয়ার পরে এইটা দেখো এরকম করে উল্টে দেবো। তো তাহলে কি হবে, তোমাদের দুপাশ থেকে কিন্তু আর রাফ এজেস দেখা যাবে না। এবারে এক্সট্রা যে লাইনিংয়ের কাপড় ছিল সেগুলোকে আমি কেটে এটাকে একদম পারফেক্ট করে নেব। আর এখানে আরেকটা আমি কাপড় নিয়েছি, এটা দেখো নিয়েছি আমি 3 ইঞ্চি বাই 7 ইঞ্চি। তো তোমরা এটা নিজেদের হিসাব মতো নিতে পারো। তিন পাশটা দেখো সেলাই করে দিচ্ছি, এক পাশটা খোলা রেখেছি। এটা আমি এটা সোজা করব যখন, এটা একদম পারফেক্ট হয়ে যাবে আর এতে রাফ এজেস কোনো দেখা যাবে না। তোমরা একটু পরেই বুঝতে পারবে এটা আমি কোথায় ব্যবহার করছি, প্রথমে দেখিয়ে দিই। তো দেখো এরকম করে আমি এই কাপড়টা দিয়ে এটা রেডি করেছি আর এখানে খোলা অংশটা এরকম করে সেলাই করে নেব। এই দেখো এখানে চার পাশটাতে আমি সেলাই করে নিয়েছি আর এটার ফিনিশিংটা খুব সুন্দর আসবে। এবারে এর উপরে দেখো আমি এরকম করে এটাকে ফিক্স করব। আশা করি তোমরা বুঝতে পারছো কিভাবে করলাম। এই দেখো এখানটা সেলাই করে নিয়েছি। আর এবারে দেখো এর অপর পাশটা নিয়ে এইভাবে ধরবো আর এখানটাতে এইভাবে সেলাই করে দেবো। খুব সহজ, তোমরা ইজিলি করতে পারবে একটু মন দিয়ে দেখলেই। এখানে দেখো এরকম করে সেলাই করে দেবো আর দু পাশটাতেও সেলাই করে দিতে হবে। তো চলো আগে এই নিচটাও সেলাই করে নিয়ে চলে আসি। তো সেলাই দেখো হয়ে গেছে, আশা করি তোমরা বুঝতে পারছো কিভাবে করেছি। এবারে দেখো একটা আমি এরকমের একটা লুপ বানিয়ে নিয়েছিলাম, ওটা এর মধ্যে দেওয়ার জন্য এই কাপড়ের তৈরি করে নিয়েছিলাম পাতলা করে পট্টি। আর এই পাশে এবার সেলাই করব আর অপর পাশটাও এইভাবে সেলাই করে দেবো। দু পাশটা সেলাই করা হয়ে গেছে। এই যে খোলা অংশটা আছে এখানটাতে আমি এইভাবে ধরবো, ধরে এই কোনাটাকে সেলাই করে দেবো। তো দেখো এরকম করে দু পাশটাতেই একটু একটু যে সেলাইটা খোলা আছে এই দুটোর মুখকে একসাথে ধরবো, ধরে সেলাইটা করে দেবো। তাহলেই পরে এর বেসটা রেডি হয়ে যাবে। এরকম করে ধরে ভালো করে ধরে দেখো এখানে সেলাই করে নিচ্ছি। তো দেখো সেলাই করে নিয়ে চলে এসেছি, দু পাশটা হয়ে গেছে, নিচটাও সেলাই হয়ে গেছে। তো এটা কতটা সুন্দর দেখতে লাগবে তোমরা, আমি ওপেন করি তাহলেই বুঝতে পারবে। এটাকে সোজা করে দিই। তো দেখো ছোট ছোট পুরনো লেসের টুকরো না ফেলে রেখে তোমরা সুন্দর একটা এরকমের পাউচ তৈরি করতে পারো। আর আমাদের প্রত্যেকেরই দেখবে অনেক পাউচ লাগে, কোনো জিনিসকে সুন্দর করে অর্গানাইজ করে রাখার জন্য আমরা কিন্তু এগুলো ব্যবহার করতে পারি। তো এটা দেখো একটা ফাইলের মতনও রাখতে পারো, এর মধ্যে যা তোমাদের দরকারি কাগজপত্র আছে সেগুলো রাখতে পারো, মাল্টিপারপাস ইউজের মধ্যে করতে পারো। তো দেখো তোমাদেরকে দেখিয়ে দিলাম ফিনিশিংটা কতটা ভালো এসছে, রাফ এজেস দেখা যাচ্ছে না। তো আশা করি এই ছোট্ট আইডিয়াটা তোমাদেরকে ভালো লেগে থাকবে। তো তোমরা যখন বানাবে আমাকে অবশ্যই কমেন্ট করো যে তোমাদেরকে কেমন লাগলো বানিয়ে। তো এবারে চলো আরেকটা এরকমের ক্যারি ব্যাগ নিয়েছি, এটা একটু ছোট সাইজের। এটা কিভাবে করছি এটা দেখে নাও। এটা এই পাশ থেকে ওপেন করে দিলাম, আর এখানে আমি আর যে ছোট টুকরো টুকরো যে বর্ডারগুলো ছিল, শাড়ির বর্ডার, লেস যেগুলোই ছিল সেগুলোকে আমি এরকম করে লাগাবো। তো কিভাবে লাগাচ্ছি তোমরা বুঝতেই পারছো, একটার উপরে একটা এরকম করে দিয়ে পুরোটাকে আমি কমপ্লিট করে নেব। তো চলো এটা কিভাবে করছি তোমাদেরকে মেশিনও দেখিয়ে দিই। আগেরটা যেভাবে করেছিলাম এটা একটু তিরছাভাবে আসছে, কারণ এরকম করেই আমি করছি। তো দেখো যখনই এটা হয়ে যাবে এক্সট্রাটা আমি কেটে নেব। ছোট টুকরো টুকরো লেসগুলোকে ওয়েস্ট না করে এরকম করে তোমরা করতে পারো। তো চলো এভাবে দেখো আরেকটা লেস এরকম করে নেব, আর এর যে রাফ এজটা আছে ওটা একটার উপরে একটা দিয়ে সেলাইটা করব, তাহলে এতে ডবল সেলাই করারও দরকার পড়বে না, আর একদম সুন্দর ফিনিশিংয়ের সাথে এটা রেডি হয়ে যাবে। তো দেখো অনেকটা লম্বা এটা তৈরি হয়েছে। এবারে এক্সট্রা যে কাপড়গুলো ছিল ওগুলোকে আমি কেটে দেবো। এইভাবে দেখো এক্সট্রাগুলোকে আমি কেটে দিচ্ছি, আর এইভাবে কেটে নিলে এর ফিনিশিংটা দেখো কতটা সুন্দর আসবে, কারণ লেসগুলো টেরা বেঁকা ছিল, তো দেখো কাটার পরে অনেকটা ভালো লাগছে। এবারে আমি এর মেজারমেন্টেই একটা লাইনিংয়ের কাপড় নিয়ে নেব। তোমাদেরকে আগেও বললাম এটা কিন্তু ইজিলি মার্কেটে পাওয়া যায়, 40 টাকা করে মিটার নেয়, অনেকটা যেটা ব্যাগের ভেতরে থাকে ওই জিনিসটাই কিন্তু এটা। আর এবারে আমি এখানে নিচ্ছি জিপ। জিপটা দেখো এখানে আমি এইভাবে রাখবো। আমি এখানেও চেষ্টা করব যাতে রাফ এজেস দেখা না যায়। তো কি করতে হবে দেখো, এরকম করে যখন জিপটা আছে সোজা ভাগটা কিন্তু ভেতরের দিকে আছে, উল্টো ভাগটা উপরের দিকে, এইভাবে রাখবো আর সেলাইটা করে নেব। এইভাবে যখন সেলাই করে নেব আর এটাকে টার্ন করব, তো তখন কিন্তু আর রাফ এজেসগুলো দেখা যাবে না। এবার দেখো এটা সেলাই করা হয়ে গেছে। এবার চলো এটাকে উল্টো করে নিই। এইভাবে ধরে এরকম করে এটাকে সোজা করে নিতে হবে। এতে এরকম করে ভালো করে এটাকে সেট করে নিতে হবে, আর উপরটাতে টপ স্টিচ জিপের এখানটাতে দিয়ে দেবো। তাহলে কি হবে, তোমাদের এই জিনিসটা সেলাইটা একদম সুন্দর করে বসে যাবে।
এইভাবে দেখো সেলাইটা করে নেব। আর অনেকটা বড় এটা হয়েছে, আর তোমরা চাইলে এটা 4-5টা সেলাই করে নিতে পারো। তো আমি এটা সেট করে নিয়েছি আর সেলাই করে নিয়েছি। তো প্রথমে ভাবলাম এটা দিয়ে পাউচই বানাবো, কিন্তু বললাম যে অনেকটা বড় হয়েছে দেখছি, তো এটা দিয়ে দুটো পাউচ কিন্তু তৈরি করাই যেতে পারে। তো কি করলাম, আমি এর মাঝখান থেকে স্কেল দিয়ে লাইন টেনে নিলাম। তো কারণ অনেকটা বড় পাউচ হয়ে যেত, একটা তো বানালাম বড়, তো সেই জন্য এটার থেকে কিন্তু আমি দুটো পাউচ তৈরি করে দেখাবো। তো দেখো প্রথমে আমি এখানে জিপটাকে এরকম করে অলরেডি লাগিয়ে রেখেছি, অলরেডি এর মধ্যে রানার লাগানো আছে, কোনো অসুবিধা হবে না। আর এর তিন পাশটা আমি সেলাই করে নেবো। ওই একইভাবে প্রথমটা যেমনি জিপটা একটু কম পড়ে গেছিলো, এর মধ্যে জিপ শেষ হয়ে গেছিলো আর ছিল না, সেই জন্য এটার মধ্যে আমি কাপড় লাগিয়ে দিয়েছি। তো দেখো এরকম করে এই দুটোকে রেডি করে নেব। ঠিক একইভাবে সেইভাবেই দুটোকে একইভাবে করব। আর এখানে দেখো জিপটা এরকম করে খুলে একটুখানি সাইড করলাম, আর এক্সট্রা যতটা আছে সেটা আমি এখন এখান থেকে কেটে নেব। এইভাবে কেটে নিয়ে এবারে আমি এটা ঠিক মাঝ বরাবর একটা লাইন দিয়ে দেবো। এইভাবে দেখো স্কেল দিয়ে একটা লাইন টেনে নিচ্ছি। আর একটা এই কাপড়ই আমি নিয়েছি, এটা না একটু ছোট হয়ে গেছে, একটু বড় নিলে বেশি ভালো হতো। তোমরা যখনই নেবে এটা একটু বড় সাইজের নেবে, কেন বলছি তোমরা বুঝতে পারবে। এটা আমি ভুলে এতটুকু ছোট নিয়েছি, কারণ এখানে পকেট হবে। এটা দেখো যদি একটু বড় থাকতো তাহলে বেশি ভালো হতো, তো একটু ছোট হয়ে গেছে। আর যাই হোক আমার সময়ও কম ছিল, সেই জন্য আমি এটা দিয়ে করে দিচ্ছি। আর এইভাবে দেখো আমি এটাকে মাঝখান থেকে স্টিচ করে নেব। এবার স্টিচ করে নেওয়ার পরে এখানটা দেখো সোজা সোজা সেলাই করে দেবো, আর এই জিপটা উপরের সাথে অ্যাটাচ করে দেবো। তো দেখো সেলাই করে নিয়ে চলে এসেছি। এবারে এই দুটোকে আমি এরকম করে আলাদা করে রাখবো। এই জন্যই বলছিলাম একটু বড় থাকলে তাহলে পরে পকেটটা একটু বড় হতো। আর এখানে আমি লেস দিয়েই একটা ছোট্ট স্ট্রিপ বানিয়ে নিয়েছি, সেই স্ট্রিপটা এরকম করে ডবল করে এই জিপটার ঠিক নিচটাতে লাগিয়ে দেবো, আর লাগিয়ে দিয়ে দুপাশটাতে সেলাই করে নেব। খুব সহজেই দেখো হয়ে যাবে, আর কতটা সুন্দর দেখতে লাগবে, কারণ দেখো রং বেরঙি লেসগুলো লাগাবার জন্য এই লুকটা কিন্তু অনেকটা সুন্দর হয়ে গেছে। এবার চলো ওপেন করে দেখাই তোমাদেরকে। তো দেখো ওপেন করে দেখো কতটা ভালো লাগছে এরকম করে। আর তোমরা ডিফারেন্ট সাইজের কিন্তু ছোট ছোট পাউচ রেডি করতে পারো, কাউকে গিফটও করতে পারো। আর সব থেকে বড় কথা, আমাদের ছোট ছোট জিনিসগুলো যেমনি ক্লিপ হলো, রবার ব্যান্ড হলো, সেগুলোকে হয়তো এদিক ওদিক হয়ে যায়, সেগুলোকে এক একটা পাউচে তোমরা সুন্দর করে রাখবে। তো দেখো এর ফিনিশিংটা কতটা ভালো হয়েছে। আর এখানে দেখো ছোট ছোট পকেট থাকার কারণে তো ওখানে তোমরা কার্ড বা এটিএম কার্ড বা যে কোনো কার্ড, তোমরা ভোটার কার্ড, আধার কার্ড রাখতে পারো, আর একদম নিজের সেফটিতে থাকবে। আর দেখো দু রকমের দুটো পাউচ আমি এখানে রেডি করেছি, ওই একইভাবেই করেছি। তো এখানেও ছোট একটা স্ট্রিপ লাগিয়ে দিয়েছিলাম। তো এইভাবে দেখো আমি তিনটে ব্যাগ আমি রেডি করলাম। তো আইডিয়াটা যদি তোমাদেরকে ভালো লাগে তাহলে অবশ্যই একটা করে লাইক করো, আর যদি অনেক ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আমি সবসময় চেষ্টা করব তোমাদের জন্য নতুন কিছু ভিডিও নিয়ে আসার। তো আজকে ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও। তো দেখো আজকে এখানেই তোমাদের ভিডিও শেষ করছি, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। বাবা।